সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি বিস্কিটের রেসিপি। এই বিস্কিটগুলো বানিয়ে এক সপ্তাহেরও বেশি সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এই বিস্কিটগুলো বানাতে উপকরণও কিন্তু খুব বেশি লাগে না। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই বিস্কিটগুলো বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে সুজি, তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা সামান্য পরিমাণে লবণ, আর চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো করা বাদাম, এখানে যে কোনো বাদামই দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার আটাটাকে আমি তেলের সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেল আর আটাটা যদি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয় তাহলে এই বিস্কিটগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। আমি এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই তেল আর আটাটা কিন্তু খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার পানি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে একটি ডো তৈরি করে নিব। আমি এ পর্যায়ে এগুলো কিন্তু মাখিয়ে নিয়েছি। আর মাখানোর পর দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়েছে, যার জন্য এখানে আমি একটা সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে আরো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব নরম বানাবো না, একটু শক্ত করেই বানিয়ে নিতে হবে। এখন এই আটাগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। আর মাখিয়ে দেখেন খুব সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা কিন্তু খুব শক্ত হয়নি, আবার খুব নরমও হয়নি। আমি এই ডোটা কিন্তু কোনো রকম রেস্টে রাখবো না, সরাসরি বোর্ডে নিয়ে হাত দিয়ে ডলে ডলে একটু লম্বা রোলের মতো বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব চিকন করে রোল বানাবো না, একটু মোটা করে এরকম করে বানিয়ে নিব। আমার এটা রোল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে চেপে একটু তিন কোনা শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে একটু তিন কোনা করে নিয়েছি। এখন এটাকে একটি চাকু দিয়ে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি বিস্কিটগুলোকে যে পরিমাণে মোটা রাখবো সে পরিমাণ করে কেটে নিচ্ছি।
আমি সবগুলো কিন্তু এখানে কেটে নিয়েছি, যে কয়েক পিস bisquit বানানো যাবে সে কয়েক পিসই কেটে নিয়েছি। এখন একটিকে আমি হাতে নিয়ে নিচ্ছি, হাত দিয়ে এটাকে আরও কিন্তু সুন্দর করে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি বানানো হয়ে গেছে। আর এগুলো বানানোর পর দেখতে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে। আমি এগুলোকে একটু সাইডে রেখে দিচ্ছি আর একইভাবে কিন্তু আরেকটি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু কাটার পরে একটু অসমান হয়ে গেছে, যে কারণে হাত দিয়ে কিন্তু এটাকে আবারও সমান করে নিচ্ছি। আমি এ পর্যায়ে সবগুলো কিন্তু এখানে বানিয়ে নিয়েছি। আর বানানোর পর দেখতে পাচ্ছেন এগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিচ্ছি। এই বিস্কিটগুলোকে প্রায় আমি 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আর যখন এক পাশে এরকম কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পেলেন এই বিস্কিটগুলো বানাতে কিন্তু খুব বেশি একটা উপকরণের প্রয়োজন পড়ে না। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই বিস্কিটগুলো বানিয়ে কিন্তু বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু দারুণ একটা বিস্কিটের রেসিপি। আর এভাবে যদি bisquit বানানো একবার শিখে যান তাহলে কিন্তু আর কখনো দোকান থেকে bisquit কিনে খেতে ইচ্ছা হবে না। আমি এই বিস্কিটগুলো কিন্তু বেশ কয়েকবার উল্টিয়ে নিয়েছি, আর আপনাদের সামনে কিন্তু এতবার উল্টানো দেখানো হয়নি। যদি এতবার উল্টানো দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ভিডিওটা শর্ট করার কারণে কিন্তু আমি এখানে আপনাদেরকে শুধুমাত্র দুইবার উল্টিয়ে দেখিয়ে দিয়েছি। আর এই বিস্কিটগুলো কিন্তু অবশ্যই একটু পরপর উল্টিয়ে নিতে হবে, নয়তো কিন্তু এক পাশ থেকে পুড়ে যেতে পারে। আর যখন এক পাশে পুড়ে যাবে তখন কিন্তু বিস্কিটগুলো দেখতেও ভালো লাগবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এখন যে বিস্কিটগুলো আমার ভাজা হয়ে গেছে সেই বিস্কিটগুলো আমি একটি ছাঁকনিতে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো একটু কম ভাজা হয়েছে সেগুলোকে আমি তেলের মাঝে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব।
তাহলে দর্শক, আমার এরকম সহজ সহজ রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমি নতুন নতুন রেসিপিগুলো আপলোড দেওয়ার সাথে সাথে তা আপনাদের কাছে চলে যাবে। এবার এই বিস্কিটগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার এই বাকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিন্তু আমি একটি বিস্কিটকেও হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিব এই বিস্কিটটা কতটুকু শক্ত বা মুড়মুড়ে হয়েছে। এই বিস্কিটগুলো যখন একটার সাথে আরেকটা ঘষা দিব তখন কিন্তু একটা খসখসে আওয়াজ হবে। দোকানে যে বিস্কুটগুলো আওয়াজ হয় সেরকমই কিন্তু একটা শব্দ হবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।